আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আর আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আর আজকে ভিডিওটি রান্না করব, রান্না থেকে শুরু করলাম। আর আজকে আমি গরুর মাংস রান্না করব, এই জন্য গরুর মাংসটাকে আমি কেটে ধুয়ে নিয়েছি। আর ওগুলো হলো গরুর মাংস যে রান্না করব তার মশলাগুলো আমি একটু দেখাই দিলাম। এখন আমি একটু পেঁয়াজ দিয়ে দিয়ে দিচ্ছি, কারণ আমি গরুর মাংস বেশি গরুর মাংস রান্না হলে আমি হাতে মেখেই রান্না করি। একবারে সব কিছু মেখে তারপরে আমি রান্নাটা করি। এখন আমি যে আদা দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা এগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি দারচিনি 3-4টা দারচিনি দিয়ে দিলাম, কারণ আমার গরম মশলা সময় বাটার সময় দারচিনিটা দিতে মনে ছিল না, তার জন্য আমি এক্সট্রাভাবে দারচিনিগুলো দিয়ে দিলাম। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব মিক্স করা সবগুলো একসাথে আমি দিয়ে দিয়েছি। আর এখানে অল্প করে আমি তেলও দিয়ে দিচ্ছি। আর এটাকে আমি হাতে মেখে নিব। সাথে যে স্বাদ পরিমাণ মতন লবণও দিয়ে দিচ্ছি। আর আজকে আমি গরুর মাংসের সাথে মাছের মাথা দিয়ে লাউ রান্না করব। আর এখন আমি সব মশলা দেওয়ার পরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে ভালো করে মাংসটা মেখে রাখবো। আমি ভালো করে মেখে নিচ্ছি। আর এই যে আমার গরুর মাংসটা মাখানো হয়ে গেছে, একদম ভালো করে মেখে নিয়েছি। আর এদিকে আমি চুলাতে গরুর মাংসটা দিয়ে দিয়েছি রান্না করার জন্য। আর মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। আর এখানে যে আলু দিয়ে আমি মাংসটা ঝোল দিয়ে নিয়েছি, কারণ আমাদের বাসায় সবাই একটু আলু খেতে পছন্দ করে। গরুর মাংস বা মাংসের মধ্যে আলুটা খেতে সবাই পছন্দ করে, একটু আলু দিয়ে রান্না করি আমি বেশিরভাগ। আর আমার গরুর মাংস রান্নাটা হয়ে গেছে। এখন আমি লাউটা রান্না করব। এই যে লাউটা আমি কুটে ধুয়ে নিয়েছি। এদিকে বড় একটা মাছের মাথা ছিল, রুই মাছের মাথা ছিল, এটাকে আমি কেটে ছোট ছোট টুকরা করে নিয়েছি। আর এদিকে আমি মশলাটাও কষিয়ে নিয়েছি। এখন মাছের মাথাগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নিব। আমার মাছটা কষানো হয়ে গেছে, এখন লাউগুলো দিয়ে দিব। এই যে আমি লাউগুলো দিয়ে দিচ্ছি। আর লাউয়ের যে এত দাম বলার মতন নাই। এই একটা ছোট একটা লাউ আমি এখানে মানে আনা হচ্ছে প্রায় 100 টাকা দিয়ে। আর এই যে আমি লাউটা কষানো হয়ে গেছে, কিন্তু লাউটা ভালো ছিল, একদম গলে অল্প একটু হয়ে গেছে।
আর এই যে আমার লাউ রান্নাটা হয়ে গেছে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন সবাই। সবাইকে আল্লাহ হাফেজ।